বাদশাহী আমরা দুনিয়াতে করতে আসি নাই, আমাদের বাদশাহী তো চলবে হাসরে। আমরা তো দুনিয়াতে পাইতে আসি নাই, দুনিয়াতে তো দিতে এনে এসেছি, হাসরে না যা পাওয়া যা নেওয়ার নিব। সিস্টেমটা একটু শিখেন না। আপনি তো এমন রবের বান্দা যে রবের কাছে কমতি নাই, তো আপনি পাবেন না কেন? আর উনি তো কিপটাও না যে দিতে কিপটামি করে, উনি তো কিপটাও না, তো দিবে না কেন? চান না ওইভাবে, যেভাবে চাইলে উনি দেয়। এই যুবক ভাইরা প্রস্তুত আছে? আবার আমার সাবা শুইনা মনে করেন না, হুজুরও কইছে চাই তো ওই লাগা উত্তর বাড়ির মাইয়াটারে চাই, হ্যাঁ আল্লাহ ওইটার আমার একটু লাইন লাগাই দাও চাই। এই কাম হইলে কিন্তু চলতো না, কারণ দোয়াটা হতে হবে হালাল। দোয়া হতে হবে কি? আপনি যদি যাই নামাজের সারাদিন বসে আল্লাহ আমার এক বোতল মদ দাও, মদ দাও, মদ দাও, মদ দাও, মদ দাও, এটা দোয়া, কিন্তু এটা হারাম দোয়া। দোয়া হতে হবে কি? জোরে বলতে হবে, দোয়া হতে হবে কি? আমাদের অনেক ভাই বোনের এই জায়গায় একটু প্যাঁচ লাগাই ফেলে, মনে করে যে দোয়া মানে দোয়া, যা করি তা, যার কারণে চাইতে থাকে আল্লাহ তার দেয় না, কবুল করে না, শেষ পর্যন্ত কয় আল্লাহ আমারে দিল না। আরে চাইলিটা কি তা কেমনে চাইলি, এটাও তো একটু চিন্তা করার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করবেন, ইসলাম ধর্মের নাম কি? ইসলামের ভিতর পরকালীন মুক্তি আছে না নাই? সাজেশন আছে না নাই? পরামর্শ আছে না নাই? তাহলে দুনিয়াকে কি ইসলাম বাদ দিয়েছে? নয়, নয়, নয় আমার ভাইয়েরা, সেজন্য পেঁচ লাগাই ফেলছি। আমরা নামাজ জানি না, নামাজ বুঝি না, আলেমকে প্রশ্ন করি, যাকাত সম্পর্কে আলেমকে প্রশ্ন করি। এই পর্যন্ত সংসার জীবন নিয়ে কয়জন ব্যক্তি আলেমকে প্রশ্ন করেছেন দেখান? অথচ সংসার নিয়ে ইসলামে কথা আছে, স্বামীর হক আছে, স্ত্রীর হক আছে। জোরে বলেন না, স্বামীর হক আছে, স্ত্রীর হক আছে। কই এটা নিয়ে তো কখনো জানতে চান নাই। ভাইয়ের হক আছে না? বোনের হক আছে না? মা বাবার হক আছে না? সন্তানের হক আছে না? পাড়া প্রতিবেশীর হক আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমরা জানি। ওই দুনিয়ার সেক্টর গুলো আমরা জানতে চেষ্টা করি নাই, যার কারণে আমরা ইসলাম মনে মনে করেছি শুধু পরকাল, শুধু পরকাল, শুধু পরকাল। নয়, নয়, ইসলাম মানে পরকালেরও শান্তি, দুনিয়ারও শান্তি, যে ব্যবস্থা করে দিবে এটার নাম হচ্ছে ইসলাম। এবার আসেন, আমার ভাইরা কষ্ট পাচ্ছেন আমার কোনো কথায়? তাহলে আমাদেরকে ইসলাম আরো ভালো করে শিখতে, জানতে। ইসলামের ভিতর আমাদের 24 ঘন্টা আছে না নাই? পরিবারের নিয়ম কানুন আছে না নাই? আচ্ছা, শুধু আমি আপনাদেরকে একটা কথা বলি, বাবার সম্পত্তি আপনারা কিভাবে ভাগ করেন? শেষ। কিন্তু এই সম্পত্তি ভাগের সম্পর্ক ইসলাম ফরায়েজ দিয়েছে।
কিন্তু আমাদের অধিকাংশ মুসলমান ভাই ও বোনেরা হয়তো এই ফারায়েজ শব্দটা সম্পর্কের সাথে পরিচিত নয়। এই সম্পত্তি ভাগ কিভাবে হলে তোমার সম্পত্তি দুনিয়াতে যা পাবা অল্প হলেও বরকত হবে, পরকালেও এই সম্পদ নিয়ে তুমি মুক্তি পাবা, এটার একটা সেক্টর ইসলামের মধ্যে ফরায়েজে, জোরে বলেন না, ফরায়েজে। এবার আপনাদের এলাকায় আপনারা ভাবেন, আমরা কি ইসলাম ভিত্তিক সম্পদ বন্টন করি নাকি নিজেদের মতো করে? জোরে কর না। এই নিজেদের মতো করে করতে যাই তো বাইয়া বাইয়া লাগিয়া যায়। এতে কয় আঁই তো বড়, 1 ইঞ্চিতে বেশি আঁই না ভাইয়াম, সামনের সাইডটা আমি বড়, আমি না ভাইয়াম, পিছনে তুই ছোট, পিছনে যা। এবার ছোটটা কয় আল্লাহ দোষ কিতা, কারণ আমি তো আইন, তুমি না ভাড়াইছো, তা আমার তো দোষ নাই। ইসলাম এমন একটা সেক্টর যেখানে আপনাকে বড় মেজ ছোট ইনসাফ বরাবর করবে, কেউ হ্যাঁ বলতে পারবে না, কেউ না বলতে পারবে না। এই বিধান পৃথিবীর বুকে শান্তির বিধান বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে দান করে দিয়েছেন। সুবহান।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! কোরআন হাদিসের আলো! ঘরে ঘরে আলো! মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব।
আজকে এই মাহফিল থেকে।